অরণ্য সুভাদের বাসার গেটের সামনে এসে গাড়িটা থামিয়েছে। গাড়ি থেকে নামতে গেলেই সুভা শক্ত করে জড়িয়ে ধরলো তাকে। অরণ্য বুঝলো সুভা বাসায় যেতে চাইছে না, তবুও চুলে বিড়ি কেটে তাকে জিজ্ঞেস করলো।
তোমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি আমরা, ভেতরে যাবে না?
হুম।
কোথায় যাবে?
আপনার বাসায়।
নেশা কেটে গেলে আমাকে ভুল বুঝবে যে।
সুভা মৃদু হাসে। অরণ্যের মুখপানে তাকে উত্তর দেয় তাকে।
আপনার নেশা কাটবে না এ জীবনে।
মুহূর্তে অরণ্যের ঠোঁটের কোণে হাসি খেলে গেল। সুভা বসে আছে সেভাবে। গাড়িটা আবারও স্টার্ট দিল অরণ্য। সময় প্রায় 1টা হবে। রাস্তাঘাটে জনমানবের উপস্থিতি নেই। দোকানপাটও বন্ধ করে দিয়েছে এত রাতে। অরণ্য ড্রাইভ করছে, মাঝে মধ্যেই আবার তার কোলে বিড়াল ছানার মতো ঘাপটি মেরে বসে থাকা শোভাকে দেখছে। ফোনের রিংটোন কানে এলো তার। পাশের সিটে পড়ে থাকা ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখতে পায় আনহা কল দিয়েছে তাকে। অরণ্য সেই দিকে তেমন খেয়াল করলো না। লম্বা একটা জার্নির পর নিজের গন্তব্যে এসে পৌঁছেছে অরণ্য আর সোফা। গাড়ি থামিয়ে বাইরে বেরিয়ে এসেছে অরণ্য। তার বুকে মাথা রেখে গভীর ঘুমে আচ্ছন্ন শোভা, তাই তাকে ডাকেনি আর কোলে করেই নিয়ে ঢুকেছে নিজের ফ্ল্যাটে। অরণ্যের এই ফ্ল্যাটটা তার হাসপাতাল কিছুটা দূরে। এখানে অরণ্য ছাড়াও আরেকজন থাকে, সে হলো আদৃশ। ফ্ল্যাটটা তাদের দুজনেরই। এখানে আদৃশই বেশিরভাগ সময় থাকে, মাঝে মধ্যে অরণ্য আসে। দরজাটা খোলাই ছিল। বাড়ির হেল্পিং হ্যান্ডকে আগেই বলে রেখেছিল অরণ্য সে কাউকে নিয়ে আসবে, তাই তিনি অপেক্ষা করছিলেন তাদের জন্য। সুভাকে নিয়ে নিজের রুমে চলে গেল সে। ধবধবে সাদা চাদর বিছানো বিছানাটায় আলগোছে শুইয়ে দিল সুভাকে। ফোন বের করে কাউকে কল দিল অরণ্য। তাকে জানতে হবে সুভার এই অবস্থা হলো কিভাবে। রাইয়ান কিছু করেছে নাকি আনহা? কিন্তু আনহা তো সুভাকে দেখেনি, তাহলে কি রাইয়ান খাবারের সঙ্গে অ্যালকোহল মিশিয়ে সুভার সঙ্গে খারাপ কিছু করার চিন্তা করছিল? কথাটা মাথায় আসতেই রাগে চোখ মুখের ভঙ্গি বদলে গেল অরণ্যর। কিছু একটা ভেবে রেগে উঠে যেতে চাইলেই মনে হলো কেউ তার হাত ধরে রেখেছে। বিছানার দিকে তাকাতেই নজর এলো সুভার মায়াবী মুখশ্রী। নিমিষেই চোখ মুখের রাগ সরে গিয়ে ভিড় জমালো একরাশ মুগ্ধতা। অরণ্য মনে হলো সুভা কিছু বলছে তাকে, বিড়বিড় করে কি বলছে স্পষ্ট শুনতে পাচ্ছে না সে। সুভা কি বলছে শোনার জন্য তার দিকে কিছুটা ঝুঁকলো সে। মুগ্ধ দৃষ্টিতে তাকালো ওর মুখের দিকে। তখনই সুভা জড়িয়ে ধরল অরণ্যকে। নিভু নিভু চোখে তাকিয়ে আছে সে অরণ্যর মুখপানে। অরণ্যর গলা দিয়ে শক্ত করে জড়িয়ে ধরেছে। কখনো হাসছে তো কখনো কান্না করছে সে। অরণ্য বারবার দূরে সরে যেতে চাইছে, কিন্তু প্রতিবারই সুভাই আরো শক্ত করে জড়িয়ে ধরছে তাকে। প্রেয়সীর এমন গভীর আলিঙ্গনে নিজেকে তার কাছ থেকে সামলানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না অরণ্যর। ঘামছে সে। সুভা বাচ্চাদের মতন ঠোঁট উল্টে বলল অরণ্যকে।
এমন করছেন কেন? আপনি আমার কাছে থাকলে কি হবে?
লাভবার্ড, পাগল করছো কেন আমাকে? পরে কিন্তু কান্না করবে তুমি।
কোনোভাবেই সুভাকে নিজের থেকে ছাড়িয়ে অরণ্য উঠে চলে যেতে চাইলে সুভাও উঠে বসে। অরণ্য চলে যাচ্ছে বুঝতে পেরে জাপটে ধরলো তাকে, মাথা রাখলো তার বুকে। শত চেষ্টা করেও সুভাকে নিজের থেকে দূরে সরাতে পারছে না অরণ্য। বসে চুপচাপ রইল সেও। সুভা হুঁশ নেই বিধায় এমন করছে। যদি ঠিকঠাক থাকতো তাহলে অরণ্যকে এক ধাক্কায় 10 হাত দূরে সরিয়ে দিত। এটা ভালো করেই জানে অরণ্য। সুভার মাথা ঠিক নেই, তাই এমন অবুঝের মতো কাজ করে যাচ্ছে তখন থেকে। ভালো হয়ে গেলে অরণ্যকে সে ভুল বুঝবে। সুভার মাথার ক্লিপটা বারবার হাতে লাগছে। বিরক্ত হয়ে সুভার মাথার থেকে ক্লিপটা খুলে দিল অরণ্য। বিলি কেটে দিচ্ছে তার চুলে। মেয়েটা এখন শান্ত হয়েছে, চুপটি করে বসে আছে তার বুকে মাথা রেখে। সুভার এই রূপটা চেনে অরণ্য। কয়েক বছর আগেও এমনটাই ছিল মেয়েটা, চঞ্চল আর হাসি খুশি। কতদিন পর পুরনো সুভাকে দেখতে পেল অরণ্য। সুভা মুখ তুলে তাকালো অরণ্যর দিকে, কিছু বলতে চাবে তখনই অরণ্য তার আঙুল দিয়ে সুভার ঠোঁট চেপে ধরল। শান্ত দৃষ্টিতে সুভার চোখের দিকে তাকিয়ে বলল,
চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ো।
আমার বন্ধ করা চোখের পাতায় ডাক্তার বাবু কি চুমু দেবে?
সুভার এমন বাচ্চামি আবদার শুনে হাসলো অরণ্য। কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল,
লাভবার্ড চাইলে ডাক্তারবাবু হাজারটা চুমু দেবে।
অরণ্য রুমে আলো জ্বলছে দেখে আদৃশ উকি মেরে ছিল অরণ্য এসেছে কিনা দেখার জন্য। সুভা আর অরণ্যর এত কাছাকাছি দেখে তার চোখ দুটো বড় বড় হয়ে গেল। হা করে তাকিয়ে রইল দুজনের দিকে। অরণ্যর মনে হলো কেউ দরজার সামনে দাঁড়িয়ে আছে। সেদিকে তাকাতে দেখতে পেল হাওয়া গোবার মতো দাঁড়িয়ে থাকা আদৃশকে। অনেক সুকুচকে তাকালো তার দিকে, কিন্তু আদৃশ বেচারা এত বড় শখ খেয়ে অন্যদিকে খেয়ালই করছে না। আদৃশ যাচ্ছে না দেখে অরণ্য হুঙ্কার ছেড়ে বলল আদৃশকে।
কি দেখছিস হতচ্ছাড়া? যাবি এখান থেকে?
এসব কি হচ্ছে ভাই?
আমার সন্টু মন্টু আনার প্রসেস চলছে, বিরক্ত না করে যা এখান থেকে।
বিয়ের আগেই বাচ্চা?
অরণ্য সব কিছুতেই ফার্স্ট, জানিস না তুই?
আদৃশ হাততালি দিয়ে বলল,
বাহ, কি দারুণ দৃশ্য!
পরে কি কি হতে যাচ্ছে দেখে যা।
এইটুকু দেখেই অবলা আমার কোমায় যাওয়া অবস্থা হয়েছে। বাকি প্রসেসিং দেখলে আমাকে খুঁজে পাবি না।
আদৃশ চলে যাবে বলে পা বাড়িয়েছিল, আবারও ঘুরে অরণ্য আর সুভার দিকে তাকিয়ে বলল,
অল the best romance বিশেষজ্ঞ ডাক্তার।
অরণ্য পারলে উঠে গিয়ে দরজাটাই বন্ধ করে দেয়, কিন্তু সুভা যে তার কোলে বসে আছে উঠবে কিভাবে? আদৃশ দরজা আটকে চলে গেল বেচারা টাইপ মুখ বানিয়ে। তখনই শোভা অরণ্যর গালে হাত রেখে তাকে ঘুরিয়ে নিল নিজের দিকে। নিভু নিভু চোখে তাকিয়ে আছে অরণ্যর মুখের দিকে। শরীরের শক্তি নেই তার, মনে হচ্ছে এই বুঝি লুটিয়ে পড়বে বিছানায়। শোভাকে এতটা কাছে পেয়ে কেমন পাগল পাগল লাগছে অরণ্যর। ঘামছে সে না চাইতেও। বারবার চোখ চলে যাচ্ছে শোভার গোলাপি অধরের দিকে। শত চেষ্টা করে নিজেকে সামলাতে ব্যর্থ হচ্ছে অরণ্য, কিন্তু এমন অঘটন কিছুতেই ঘটাবে না সে। সুভা আর অরণ্য ঠোঁটদ্বয়ের মধ্যে মাত্র কয়েক ইঞ্চি দূরত্ব। অরণ্যর মুখের গরম শ্বাস পড়ছে সুভার চোখে মুখে। অরণ্য নেশালো কণ্ঠে বলল সুভাকে।
লাভবার্ড বিয়ে করবে আমাকে? বউ হবে আমার?
সুভা হেসে উপর নিচ মাথা নাড়ল। অরণ্য স্বস্তি পেল, কিন্তু এই মুহূর্তে এখানে থাকলে অঘটন ঘটিয়ে ফেলবে সে। কিছু না বলেই সুভাকে শুইয়ে দিয়ে চলে যাচ্ছিল অরণ্য। সুভা চোখ বন্ধ করা অবস্থাতে অস্পষ্ট স্বরে বলল তাকে।
যাবেন না ডাক্তারবাবু, ভয় করছে আমার।
অরণ্য হাসলো, আলতো করে হাত ছোঁয়ালো সুভার গালে, বলল তাকে।
যাচ্ছি না লাভবার্ড, ঘুমিয়ে পড়ো তুমি, চোখ খুললেই আমাকে দেখতে পাবে।
সুভা নিজের হাত বাড়িয়ে বলল অরণ্যকে।
কথা দিন।
অরণ্য ঠোঁটের কোণে হাসি নিয়ে সুভার বাড়িয়ে দেওয়া হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলল তাকে।
কথা দিলাম।
সুভা ছাড়ল তাকে। অরণ্যর দিকে কিছু সময় তাকিয়ে চোখ বন্ধ করে নিল সে। তাওয়ালের সাহায্যে মাথার ভেজা চুল মুছতে মুছতে ওয়াশরুমে থেকে বেরিয়েছে অরণ্য। বিছানার দিকে তাকাতেই বুকটা ধক করে উঠে এলো তার। কপালে ভাঁজ পড়ল অরণ্য। চিন্তিত চেহারা নিয়ে মনে মনে ভাবছে সে।
লাভবার্ড তো এখানেই ছিল, এই অল্প সময়ে কোথায় গেল সে?
তখনই কানে আসলো কোনো কিছু ভাঙার শব্দ। অরণ্য দাঁড়ালো না আর তোয়ালেটা বিছানায় ছুঁড়ে ফেলে ছুটে চলে গেল নিচে। ড্রয়িং রুমে এসে এদিক সেদিক তাকিয়ে সুভাকে খোঁজার চেষ্টা করলো অরণ্য। কাগজের দিকে তাকাতে চোখ জোড়া বিস্ময়ে বড় করে হা হয়ে গেল। সুভার পরনের টপসটা খুলে অরণ্যর গা থেকে খুলে রাখা টি শার্টটা পরে আছে সে। শার্টের বোতামগুলো এলোমেলো ভাবে লাগানো। সুভার এই অবস্থা দেখে মাথায় হাত অরণ্যর। চোখ গেল সুভার হাতে থাকা কাচের বোতলটার দিকে। ভালো করে দেখলে বুঝতে পারলো এটা ওয়াইনের বোতল। ভাবলো অরণ্য, এটা এখানে আসলো কিভাবে? পরক্ষণে মনে পড়লো বেশিরভাগ সময় এই ফ্ল্যাটে থাকে আদৃশী। আনহাকে না পাওয়ার দুঃখে হয়তো মাঝে মধ্যে এসব ছাইপাশ গিলে নিজেকে শান্ত রাখে বেচারা। আদৃশকে পরে দেখে নিবে অরণ্য, এখন তাকে সুভাকে সামলাতে হবে। এমনিতেই মাতাল ছিল, এখন আরেক কাজ করে বসেছে। এই মেয়ের কাণ্ডে অরণ্য নাজেহাল অবস্থা আজকে। শোভা হাত ইশারা করে অরণ্যকে ডাকছে। অরণ্য সে আগের মধ্যে দাঁড়িয়ে আছে দেখে চিৎকার দিয়ে বলল।
ডাক্তারবাবু এদিকে আসুন।
অরণ্য এক পা দুপা করে এগিয়ে গেল তার কাছে। ফ্রিকুচকে রেগে তাকিয়ে আছে সুভার দিকে।
সুভা এবার বাচ্চাদের মতো ঠোঁট উল্টে কিছু বলতে যাবে, তখনই অরণ্য সুভার হাতে থাকা ওয়াইনের বোতলটা এক টানে কেড়ে নিল। রেগে মেগে হুঙ্কার ছেড়ে বলে উঠল।
এসব কি লাভবার্ড?
সুভা উঠে দাঁড়িয়ে অরণ্যর দিকে কিছুটা এগিয়ে গেল। রেগে কিছু বলতে যাবে তখনই নজর পড়ল অরণ্যের উন্মুক্ত ফর্সা বক্ষ। ঠোঁটের কোণে হাসি খেলে গেল তার। ঠিকভাবে দাঁড়াতে পারছে না সে এখনো। পড়ে যেতে নিলে অরণ্য ধরে নিল তাকে। সুভার হাত চলে গেল অরণ্যর বুকে। ঠোঁট কামড়ে হেসে অস্পষ্ট স্বরে বলল, সুভা।
You're looking like a beautiful red strawberry.
খাবে তুমি স্ট্রবেরি?
কি?
সুভা পটাপট মাথা নাড়িয়ে না সূচক উত্তর দিল। পরক্ষণে আবার অরণ্যের হাতে থাকা ওয়াইনের বোতলটার দিকে হাত বাড়িয়ে বলল।
আমি ওয়াইন খাবো। কেড়ে নিলেন কেন ওটা? দিন এক্ষুনি।
অরণ্য সরিয়ে নিল তার হাত। সুভার কোমর চেপে ধরে কাছে নিয়ে এলো তাকে। নেশালো দৃষ্টিতে তাকালো প্রেয়সীর মুখপানে। অরণ্য সুভার দিকে কিছুটা এগিয়ে গেল। ফুল দিয়ে তার চোখ মুখে এসে পড়া চুলগুলো সরিয়ে দিয়ে পড়ল।
হুম, ওয়াইন নয় লাভবার্ড, তুমি আমার চুমু খাবে?
অরণ্যর মাথাতে নেই কিছু, সে ডুবে আছে শোভাতে। ধীরে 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 এগিয়ে যাচ্ছিল শোভার লালচে ঠোঁটের দিকে। কি হবে বুঝতে পেরে নিজের চোখ জোড়া বন্ধ করে নিল শোভা। তখনই কানে এলো কারো কণ্ঠস্বর।
বাহ অরণ্য বাহ, তোদেরকে আগামী এক সপ্তাহ কোনো খাবার খেতে হবে না, এই চুমুটুমু খেয়েই পেট ভরে যাবে দুজনের।
অরণ্য ধ্যান ভাঙল আদৃশের কথায়। দ্রুত সুভার থেকে সরে গিয়ে তাকে আড়াল করলো, দাঁড়ালো। সুভার মাথাটা চেপে ধরলো নিজের বুকে। মাথা ঘুরিয়ে আদৃশের দিকে সুকুচকে তাকিয়ে বলল অরণ্য।
শালা, তুই মদখোর হলি কবে থেকে?
আদৃশ দীর্ঘশ্বাস ফেলে কথাটা কাটানোর জন্য বলল।
তোর না হওয়া বউকে এভাবে আড়াল করলি যে, আমি কি হাইজেকার?
আমার বউ আমার, আমার সম্পত্তি, কাউকে দেখাবো না আমি। এরপর থেকে আমার না হওয়া বউ না বলে ভাবি ডাকবি।
আদৃশ ভালো মানুষের মতো মাথা নাড়িয়ে সায় চালালো অর্ণর কথায়। সিঁড়ি বেয়ে উপরে চলে গেল সে। সুভার প্রতি এতক্ষণ মায়া দেখালো, এখন রাগ হচ্ছে অরণ্যর। এতক্ষণ ধরে সুভার মাতলামো সহ্য করে এসেছে ঠিকই, কিন্তু কাল যখন এই নেশা কেটে যাবে তখন সুভা চিৎকারে আওয়াজে না বাড়ির দেয়াল ধসে পড়ে তার। অর্ণ কিছু ভাবল না আর। পাশে থাকা কাউচে সুভাকে শুইয়ে দিয়ে উপরে কাঁথা জড়িয়ে দিয়ে চলে গেল সে। কিয়ান পাগলের মতো কল দিয়ে যাচ্ছে সুভার ফোনে। কিরণের চিন্তা মাথা থেকে সরে গিয়ে এখন সুভাকে নিয়েই ভাবছে সে। খিদে পেয়েছিল কিয়ানের, তাই নিচে যাচ্ছিল। সুভার রুমের দরজা খোলা দেখে চিন্তা হলো। দরজার সামনে দাঁড়িয়ে তাকে ডাকলো। সারা শব্দ না পেয়ে কোনো কিছু না ভেবে রুমের ভেতরে চলে এলো। পুরো রুম খুঁজে কোথাও সুভাকে না পেয়ে কল দিল তার ফোনে। বারবার রিংটোন বেজে কেটে যাচ্ছিল, তাই চিন্তা আরো বেড়ে গেল কিয়ানের। এতক্ষণ হলো সুভা রুমে বসে আছে কিয়ান। বাইরে গিয়েও গাড়ি দেখতে না পেয়ে বুঝতে পারলো সুভা কোথাও বেরিয়েছে, কিন্তু ফোন তুলছে না কেন বুঝতে পারছে না কোনোভাবেই। একটু আগেই দেখেছে আনহা কোথাও থেকে এসেছে, তাহলে কি আনহা আবারও কিছু করলো? সন্দেহ হলো কিয়ানে। রেগে উঠে গেল আনহার রুমের দিকে। খাটের সঙ্গে মাথা ঠেকিয়ে মেঝেতে বসে আছে আনহা। চোখ দিয়ে আপনা আপনি পানি গড়িয়ে পড়ছে তার। বাড়িতে ফিরেছে অনেকক্ষণ আগে। আদৃশ আর মিহি পৌঁছে দিয়ে গেছে তাকে। রুমে এসে সেই যে বসেছিল মেঝেতে এখনো ঠিক আগের মতোই বসে আছে। বারবার রেস্টুরেন্টের ঘটনাটা ঘুরপাক খাচ্ছে তার মাথায়। অরণ্য কিভাবে পারলো সবার সামনে ওভাবে তাকে রিজেক্ট করে দিতে? কার জন্য এতদিন এত কিছু করলো আনহা? আজকের দিনটা দেখার জন্যই কি মনে প্রাণে সেই কবে থেকেই ভালোবেসে এসেছে অরণ্যকে? আনহার মনে হলো কেউ তার রুমে এসেছে। চোখের পানি মুছে নিয়ে তাকাল দরজা দিকে। কিয়ান দাঁড়িয়ে আছে সেখানে। আনহা ভালো মন্দ কিছুই বললো না, চুপচাপ আগের মতোই বসে রইল। কিছুক্ষণ না যেতে আচমকা হাতের কবজিতে টান পড়লো তার। বুঝতে বাকি নেই এই কাজটা করেছে কিয়ান। কিয়ানের এমন ব্যাপারে বিরক্ত হলো সে। উঠে দাঁড়িয়ে মেজাজ দেখিয়ে বলল কিয়ানকে।
হচ্ছেটা কি কিয়ান? আমি বয়সে তোদের বড়, মনে থাকে না এটা? নাকি আমাকে বাড়ির সদস্য বলেই মনে হয় না তোদের?
সুভা কোথায়?
আমি কিভাবে জানবো তোর বোন কোথায়?
নাটক করছিস?
কিয়ানের কথায় রাগ হলো আনহার। এক ঝটকা নিজের হাতটা কিয়ানের থেকে ছাড়িয়ে নিল। রেগে তাকিয়ে বলল তাকে।
নাটক তো তোরা করছিস।
এইমাত্র আমি নিচ থেকে আসলাম। দারোয়ান আমাকে বলেছে তুই আর সুভা একসাথে কোথায় গিয়েছিস।
তো কি হয়েছে?
তুই বাড়ি ফিরেছিস অনেক সময় হলো, সুভা এখনো আসলো না কেন? ফোন দিচ্ছি, তুলছে না পর্যন্ত। আমার তো মনে হচ্ছে তুই ওর ক্ষতি করেছিস।
কিয়ান, আমাকে বিরক্ত না করে যা এখান থেকে।
ভালোয় ভালোয় বলে দে সুভা কোথায়, আমি চলে যাব।
কিয়ান, রাগাস না আমাকে, যা এখান থেকে। কতবার বলো সুভা কোথায় আমি জানি না।
আনহার এভাবে কথাটা জোরে চিৎকার দিয়ে বলেছে। কিয়ান এখনো ভ্রুকুচকে তাকিয়ে আছে তার দিকে। চলে যাবে বলে পা বাড়িয়ে আবারও ফিরে তাকিয়ে বল।
সুভার যদি কোনো ক্ষতি হয় আমি কিন্তু সব বলে দেবো আম্মু আব্বুকে।
কি বলবি?
এটাই যে ওই কাপুরুষের অরণ্যের সাথে কোনো কালেই কোনো সম্পর্ক ছিল না। সুভাকে ভুল বুঝিয়ে বিয়ে ভেঙেছিস। ওদের বাড়ির সবার কাছে এবারের সবাইকে ছোট করেছিস তুই।
ভয় শুকনো চোখ গিল আনহা। কয়েকবার পিছিয়ে গেল সে। কিয়ান এসব কথা জানলো কিভাবে? আনহার ভয়ার্ত মুখশ্রী দেখে কিয়ানের ঠোঁটের কোণে হাসি খেলে গেল। সেভাবেই বলল সে।
কি ভাবছিস আমি এগুলো জানলাম কিভাবে?
এগুলো সব মিথ্যে। অরণ্য আমাকে ভালোবাসে।
অরণ্য তোকে ভালোবাসে না আপু, নিজের ভালো বুঝতে শিখ। অরণ্য এখনো আগের মতো সুভাকেই ভালোবাসে। কেউ না বুঝলেও আমি বুঝেছি এটা।
কিয়ানের কথা শুনে রাগ হলো আনহার। কিছু দূরে চোখ গেল তার। দেখতে পেল একটা কাচের ফুলদানি। এগিয়ে গিয়ে ওটা হাতে তুলে ছুঁড়ে ফেললো মেঝেতে। সাথে সাথে ভেঙে কয়েক টুকরো হয়ে গেল ফুলদানিটা। চিৎকার দিয়ে নিজের মাথা চুল খামচে ধরে বলছে আনহা।
না না, অরণ্য সুভাকে ভালোবাসে না। অরণ্য আমার আগেও ছিল, এখনও আছে, আর ভবিষ্যতেও থাকবে।
কিয়ান চলে যাচ্ছে, যেতে যেতে বলছে।
জোর করে কিছুই পাওয়া যায় না আপু। যার জিনিস তার থেকে কৌশলে কেড়ে নিলে সেটা নিজের হয়ে যায় না।
আনহা রেগে তাকালো কিয়ানের দিকে, চোখ মুখ শক্ত করে বলল।
কিয়ান, তুই এখান থেকে যাবি না আমি আব্বু আম্মুকে ডেকে আনবো?
কিয়ান কথা না বলে বেরিয়ে গেল আনহার রুম থেকে। সে যেতেই আনহা এসে বিছানায় বসেছে, মাথা চেপে ধরেছে দুই হাত দিয়ে। হঠাৎই একটা চিন্তা মাথায় এসে বাড়ি খেল তার। সুভাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর অরণ্যকেও এতবার কল দেওয়ার পরও পাওয়া গেল না।
এসবের মানে কি? এটাই অরণ্য সুভা একসাথে আছে।
আনহা আর ভাবতে পারছে না কিছু, মাথাটা পুরোপুরি বিগড়ে গেছে তার। অরণ্যকে না পেয়ে আদৃশকে ফোন দিয়েছে। প্রথমবার রিংটোন বাজতেই ধরে নিয়েছে আদৃশ। অনেকক্ষণ হলো বুঝিয়েছে আনহাকে, মাথা ঠান্ডা করে ঘুমিয়ে পড়তে বলেছে তাকে। আনহার মন ছটফট করছে অরণ্যের জন্য, এটা ভালো করে জানে আদৃশ। আনহা কি জানে তার প্রতিটি দীর্ঘশ্বাসে কত কষ্ট লুকিয়ে রাখে সে। সকাল হয়েছে, ভোরের আলো জানালার পর্দা ভেদ করে চোখে মুখে এসে পড়তে ঘুম ভেঙে গেছে শোভার। চোখ খুলতে নিজেকে কোনো এক অজানা জায়গায় আবিষ্কার করলো সে। কারোর প্রশস্ত বুকে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমিয়েছিল এতক্ষণ। কেউ তার দু হাতের বাঁধনে শক্ত করে ধরে রেখেছে তাকে, যেন পড়ে না যায়। টের পেতেই মাথা তুলে তাকিয়েছে শোভা। দেখতে পেল ঘুমন্ত অরণ্যকে। চোখ বন্ধ করে রেখেছে সে। ফর্সা মুখে খোঁচা খোঁচা দাঁড়িয়ে কি সুন্দর লাগছে অরণ্যকে। নিজের অজান্তে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল শোভার। ইচ্ছে করলো হাত দিয়ে ছুঁয়ে দেবে অরণ্যের মুখ। হাতটা বাড়িতে মাথায় এলো তার। এ বাড়িটা কার? সে এখানে আসলো কিভাবে? উঠে দাঁড়াতে চাইলো শোভা। উঠতে গেলেই অরণ্য তাকে এক টানে মিশিয়ে নিল নিজের বুকের সাথে, আর শক্ত করে জড়িয়ে ধরে ঘুম জড়ানো কণ্ঠে বলল।
ঘুমোতে দাও লাভবার্ড।
বিরক্ত হলো শোভা। চোখ মুখ কুচকে তাকালো অরণ্যের মুখপানে। কিছু না ভেবে খামচি দিয়ে দিচ্ছে অরণ্যের বুকে। আচমকা এমন হতে সে দ্রুত শোভাকে ছেড়ে দিয়ে চোখ খুলে তাকিয়েছে। চমকে উঠলো শোভার রাগান্বিত চেহারা দেখে। মনে মনে হাসলো অরণ্য। আবারও জাপটে ধরে পড়ল শোভাকে।
তাই তো বলি আমার বাড়িতে বিড়াল আসলো কোথা থেকে? আজ তো একটা মানুষরূপী বিড়াল আমার উপরে শুয়ে আছে, মনেই ছিল না এটা।
শোভা অরণ্যর থেকে নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করছে। বিরক্ত হয়ে রেগে তাকে বলল অরণ্যকে।
ছাড়ুন আমাকে, অসভ্য লোক।
হুম।
ছাড়বেন না? আর একটা খামচি খাবেন?
অরণ্য নিজের ঠোঁট দেখিয়ে বলছে।
চুমু খাবো, চুমু দাও।
নির্লজ্জ কোথাকার।
অরণ্য আর রাখলো না, শোভাকে ছেড়ে দিয়েছে সাথে সাথে। শোভা দ্রুত উঠে দাঁড়িয়ে শিকুচকে তাকিয়ে আছে সোফায় বসে থাকা অরণ্যর দিকে। সোফায় বসে থাকা অরণ্যর দিকে মাথায় চাপ প্রয়োগ করেও কোনোভাবে কিছু মনে করতে পারছে না। কিভাবে আসলো এখানে? আশেপাশে তাকিয়ে বুঝতে পারলো সে আর অরণ্য ব্যতীত রুমে আর কেউ নেই। একা একটা বাড়িতে শোভা আর অরণ্য একসাথে, এগুলোর মানে কি?
কিছুতেই সুভার মাথায় ঢুকছে না সে কিভাবে এসেছে এখানে। অর্ণ ঠোঁট কামড়ে হাসল, বুকে হাত ভাঁজ করে বলল,
তোমার শরীরে আমার শার্টটা খুব মানিয়েছে লাভবার্ড, কাছে এসো, বোতামগুলো ঠিক করে দেই।
অর্ণর কথা কানে যেতে সুভা নিজের দিকে তাকালো। পরনে টপসের বদলে শার্ট দেখে চোখ দুটো বড় বড় হয়ে খুলে আসার উপক্রম তার। যতদূর মনে পড়েছে রাতে রায়ানের সাথে রেস্টুরেন্টে ডিনার করেছিল সে। তারপর কি হলো? অর্ণ কোথা থেকে এলো? নিজের অজান্তে কি ভুল করে বসেছে সে? অর্ণর দিকে তাকালো সোফা, শুকনো চোখ গিলে মিনমিন কণ্ঠে বলল তাকে।
এসব কি? আমার ড্রেস কে চেঞ্জ করেছে? কি
অর্ণ আগের মতোই বসে আছে, ঠোঁটের হাসি চওড়া হলো তার। উঠে দাঁড়িয়ে সুভার কাছে কিছুটা এগিয়ে এসে বলল,
তোমার ছেলের বাপ করেছে?
পাগল
জি ম্যাডাম, সব কাজ হয়ে গেছে, এবার শুধু সুখবরটা পাওয়ার অপেক্ষা।
হয়েছেন আপনি?
বহু আগেই।
অর্ণর এমন হিয়ালিপনা মোটেও ভালো লাগলো না সুভার। তীব্র রাগে চোখের সামনে টেবিলে রাখা ফুলদানিটা মাটিতে ছুঁড়ে ফেলেছে, চিৎকার দিয়ে বলে উঠেছে।
কি করেছেন আপনি আমার সাথে? আমি এখানে আসলাম কিভাবে? আপনি আমাকে কিডন্যাপ করে এখানে নিয়ে এসেছেন, তাই না?
অর্ণ কিছু না বলে সুভার কোমর চেপে নিজের কাছে টেনে আনে। ধাক্কা লাগে তার অর্ণর বুকের সাথে। রেগে কিছু বলতে যাবে তখনই অর্ণ নিজের আঙুল দিয়ে চেপে ধরে সুভার ঠোঁট। ঠোঁটের কোণে হাসি নিয়ে বলে উঠছে।
কুল বেবি, এত প্রশ্ন একসাথে করলে উত্তর দেব কিভাবে?
সুভা নিজের সর্বশক্তি দিয়ে অর্ণ বুকে ধাক্কা দিয়ে বলল,
এত কাছে আসছেন কেন বারবার? সরুন।
অর্ণ শোনো না সুভার বলা কথা। সুভার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলে উঠল।
কারণ তুমি সব দূরত্ব ঘুচিয়ে দিয়েছ কাল রাতে।
অর্ণর এমন কথায় ভয় হলো সুভার। কি ভুল করেছে সে? ভয় ভয়ে জিজ্ঞেস করলো অরণ্যকে। সুভা
মানে আমি কি করেছি কাল রাতে?
মনে করো।
ভাবলো কিছুক্ষণ, কিন্তু তার কিচ্ছুই মনে পড়ছে না। মনের মধ্যে কেমন অশান্তি হচ্ছে, কান্না পাচ্ছে তার। অসহায় দৃষ্টিতে অর্ণর পানে তাকিয়ে সে বলল,
আমার কিছুই মনে পড়ছে না কেন? কিভাবে আসলাম এখানে? কে নিয়ে এসেছে আমাকে?
বলবো একটা শর্তে।
কি শর্ত?
ফ্যানের বাতাসে শোভার খোলা চুল এলোমেলো হয়ে এসে মুখে পড়ছে। পরম যত্নে অরণ্য তা গুজে দিল শোভার কানের পাশে। মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে সে শোভার সুন্দর মুখের দিকে। শান্ত কণ্ঠে বলে উঠছে শোভাকে।
লাভবার্ড, চলো বিয়ে করি।
অর্ণর কথা শেষ হয়েছে কিনা বলে উঠেছে শোভা।
কখনোই না।
মুখের উপর শোভা এভাবে না করে দিল দেখে রাগ হলো অরণ্যের। মুহূর্তে রাগে চোখ দুটো লাল হয়ে গেল তার। শোভার কোমর এমনভাবে শক্ত করে চেপে ধরেছে মনে হলো অরণ্যর আঙুলের নখ ঢুকে গেছে নরম মাংসের ভেতরে। ব্যথায় অরণ্যের বুকে ধাক্কা দিয়ে মৃদু আর্তনাদ করে উঠেছে সোফা। তবু অরণ্য ছাড়ল না তাকে। ক্রোধ মিশ্রিত চাহনিতে তাকিয়ে আছে শোভার পানে। কিছুক্ষণ যেতেই কি যেন ভেবে ছেড়ে দিল সোফাকে। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে বলল,
তুমি মানো আর নাই মানো, আমি তোমার শেষ ঠিকানা। আমার কাছেই তোমাকে আসতে হবে লাভবার্ড।
রাগে সুভা বড় বড় শ্বাস ফেলছে। সোফায় বসে কিছুক্ষণ ভাবলো সে সারা রাত সুভা অরণ্যর বাড়িতে ছিল, কি হয়েছে না হয়েছে কিছুই মনে নেই তার। বাড়িতে এসব জানলে সবাই কি রিয়াক্ট করবে? আন্না নিশ্চয়ই ছেড়ে দিবে না তাকে। এবার তো নিজের করা ভুলের জন্য নিজেকে কষ্ট দিতে ইচ্ছে করছে সোফার। সোফার দিকে তাকাতেই হাতের কাছে একটা ফোন পেল। নিজের নাম্বার ডায়াল করে কল দিল সে। ফোনটা অরণ্যর। সুভার নাম্বারটা আগে থেকেই সেভ করা ছিল। লাভবাজ নামটা শুনলে শত রাগের মাঝেও মনে কেমন ভালো লাগা কাজ করে তার। কেন হয় এমন বুঝে পায় না সোফা। সে তো ভালোবাসে না অরণ্যকে, তাহলে এত টান কিসের? নিজের ফোনটা খুঁজতে খুঁজতে অন্য রুম পর্যন্ত চলে এসেছে সোফা। পুরো রুমটা এলোমেলো হয়ে আছে। সোফার শরীর থেকে খুলে রাখা টপসটাও মেঝেতে পড়ে আছে। কি হয়েছে তার সাথে এটা ভাবতে ভাবতে যেন শেষ হয়ে যাচ্ছে সে। কেন মনে পড়ছে না কিছু? বেশি কিছু ভাবলো না সোফা। তাকে যত দ্রুত সম্ভব এখান থেকে যেতে হবে। বিছানায় ফেলে রাখা নিজের ফোনটা হাতে তুলে সাব্বিরকে কল দিতে নিচ্ছিল। অরণ্য কোথা থেকে এসে ফোনটা কেড়ে নিয়েছে। সুভা রেগে তাকিয়েছে তার দিকে। কথা বলার সুযোগ দেয়নি অরণ্য। সুভার হাতে একটা শপিং ব্যাগ দিয়ে বলেছে চেঞ্জ করে আসতে। অরণ্য নিজেই পৌঁছে দেবে তাকে। কথা বাড়ায়নি সোফা। চুপচাপ ওয়াশরুমে গিয়ে শাড়িটা পরে এসেছে। আয়নার সামনে নিয়ে গিয়ে নিজেকে দেখে নিল একবার। নীল রঙের পাতলা জর্জেট একটি শাড়ি পরেছে সে। মনে মনে প্রশ্ন জাগলো সোফার, অরণ্য এই শাড়িটা কার জন্য নিয়েছিল? সুভা এখানে আসবে কোনোভাবে এটিকে অরণ্য জানতো নাকি শাড়িটা এনেছিল আনহার জন্য? হঠাৎই মনে পড়ে রেস্টুরেন্টের কথা। সেখানে তো রাইয়ান, সুভা ছাড়াও আরও অনেকে ছিল, যার মধ্যে ছিল অরণ্য। সেখান থেকে কি অরণ্য কোনো কিছু করে তাকে বাড়ি পর্যন্ত নিয়ে এসেছে? এসে ভাবতেই মাথায় টপ করে আগুন জ্বলে উঠল সোফা। ঠিক তখনই কানে আসলো অরণ্যের কণ্ঠ। দরজা ধাক্কাচ্ছে আর বলছে,
তুমি কি ড্রেস চেঞ্জ করার নাম করে গোসল শুরু করে দিলে? আমাকে বলতে পারতে, আমি সাহায্য করতাম।
সোফা কথা না বলে দরজা খুলে দিল। গটগট করে হেঁটে চলে গেল অরণ্যর সামনে দিয়ে। অরণ্য সেদিক পানে তাকে মুচকি মুচকি হাসি নিয়ে বলছে,
তুমি আমার মানে শুধুই আমার।
অরণ্য ড্রাইভ করছে, মাঝে মধ্যে আবার পাশে বসে থাকা সোফার দিকে তাকাচ্ছে। চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে রেগে আগুন হয়ে আছেন মহারানী। তাকে আরো রাগাতে বলল অরণ্য।
সারা রাত আদর দিলাম, তবুও রাগ করে আছো যে? আজকের দিনটাও আমার কাছে থেকে যেতে পারতে, মন্দ হতো না কিন্তু।
সোফা অরণ্যর দিকে রেগে তাকিয়ে দাঁত কোট মোট করে বলছে,
আপনাকে আমি দেখে নিব।
তুমি লজ্জা পাচ্ছিলে দেখে আমি রুমের লাইট অফ করে দিলাম। ঠিক আছে, নেক্সট বাসরে ভালো করে দেখে নিও।
সুভা বুঝলো অরণ্যর সাথে কথা বলে সে পারবে না, বরং এই কথাগুলো শুনে আরো চিন্তা বাড়বে। কাল কি থেকে কি হয়েছে এটা ভেবে শোভা কথা বলল না আর, চুপচাপ বসে রইল সে। তত সময় বাড়ির গেটের কাছে এসে থেমেছে গাড়িটা। নেমে গেছে শোভা। শব্দ করে গাড়িটার গেটটা লাগিয়ে চলে যাচ্ছিল সে। পিছু পিছু গিয়েছে অরণ্য। শোভা এটা খেয়ালই করেনি তেমন। বাড়ির সদর দরজার কাছে আসতেই চিন্তিত চিন্তিত চেহারায় সবাইকে বসে থাকতে দেখলো সে। বাড়ির সবাই তো আছে, সাথে আবার যোগ হয়েছে রিফাত আর তার আম্মু। সুভা দাঁড়িয়ে ছিল দরজার সামনে। এই মুহূর্তে সবার সামনে দিয়ে যাওয়াটা কি ঠিক হবে তার? বাবা তাকে দেখলে হাজারটা প্রশ্ন ছুড়ে দিবেন সুভার দিকে, এটা তো তার জানা। সুভা ভয় ভয় ভেতরে আসলো। এক পা দুপা করে এগিয়ে যাচ্ছিল, লক্ষ্য করছিল কেউ যেন তাকে না দেখে। কিন্তু শেষ রক্ষা হলো কোথায়? সুভার ফুপ্পি দেখিয়ে নিয়েছে তাকে। কাছে এসে হাত ধরে নিজের দিকে চাওয়ালেন শোভাকে। চিন্তিত চেহারা নিয়ে প্রশ্ন করলেন।
কালকে থেকে তুই কোথায় ছিলিস মা? আমরা সবাই পাগলের মতো খুঁজে যাচ্ছি তোকে।
আমি আমার ফ্রেন্ডের বাসায় ছিলাম ফুপি।
ফ্রেন্ডের বাসায় গিয়েছিলি? তাহলে ফোন তুলিসনি কেন? অন্য কোথাও ছিলিস বুঝি?
না না না, অন্য কোথায় থাকবো ফুপি, আমার ফ্রেন্ডের বাসাতেই ছিলাম।
মিথ্যা বলছো কেন লাভবার্ড? তুমি তো আমার সাথে ছিলে।
ঘাবড়ালো শোভা, চমকে তাকালো দরজার দিকে। অরণ্যর কণ্ঠস্বর কানে আসা মাত্রই বাকিরাও তাকিয়েছে সেদিকে। দরজাতে হারান দিয়ে বুকে হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে অরণ্য। ঠোঁটের কোণে তার হাসি লেগে আছে। অরণ্যর আশাতে সবাই খুশি হয়েছে বটে, তবে তার এইরূপ কথার মানে বোধগম্য হলো না কারো। আনহা আর কিয়ান দুজনেই তখন নিচে নামছিল। কিয়ান অরণ্যর কথাটা শুনে দ্রুত সুভার পাশে এসে দাঁড়িয়েছে। হাঁ করে তাকিয়ে আছে বোনের ভয়ার্ত মুখের দিকে। এত ভয় কেন পাচ্ছে সুভা? অরণ্যর বলা কথাটা কি তাহলে সত্যি? কিয়ান নিজে গিয়ে কালকে সব পরিচিত ফ্রেন্ড, আত্মীয় সহ অফিসের সবার থেকে খোঁজ নিয়েছে। কেউই জানে না সুভা কোথায়। আজকে এভাবে আসলো তাও অরণ্যর সাথে করে। খটকা লাগছে কিয়ানের। কিছু না বলে দাঁড়িয়ে আছে সে। আনহার পা দুটো থেমে গেছে, সে এখনো আগের জায়গাতে দাঁড়িয়ে। অরণ্য ভিতরে আসতেই সুভার আম্মু আর চাচি তাকে গিয়ে বসতে বললেন। অরণ্য গিয়ে জাহিদ হোসেন আর ওনার ভাইয়ের পাশে বসলো। ভালো মন্দ কথা হলো। কিয়ানের আব্বু বলে উঠল অরণ্যকে।
সুভা তোমার সাথে ছিল মানে?
অরণ্য ফিটফিট করে বলল, সন্দেহ
আমার জিনিস আমার কাছেই তো থাকবে।
কি বললে?
কই না তো।
হলো সুভার চাচু। অরণ্যর কথার মানে বুঝতে পারছে না তিনি। সুভা অরণ্যর সাথে ছিল মানে? যে মেয়ে এই ছেলেকে দু চোখে দেখতে পারে না তার সাথে ছিল কালকে থেকে, এটা ওনাকে বিশ্বাস করতে হবে? এই বিষয়টা ওনাকে ভাবাচ্ছে না, ভাবাচ্ছে কালকে বলা অরণ্যর কথাটা। এই বিষয়টা নিয়ে আর কথা না বাড়িয়ে বললেন তিনি।
কালকে আমরা তোমাদের বাসায় গিয়েছিলাম, জানো নিশ্চয়ই?
হ্যাঁ।
তোমার বোনকে আমার ছেলের জন্য চাইতে গিয়েছিলাম। যা শুনলাম সেটার জন্য প্রস্তুত ছিলাম না আমরা কেউই।
অরণ্য উঠে দাঁড়ালো। একবার সুভার দিকে তাকিয়ে আবার কিয়ানের আব্বুর দিকে তাকালো, বাঁকা হেসে বলল ওনাকে।
আমি যা চেয়েছি আমাকে দিয়ে দিন, তবেই আমি কিরণকে এ বাড়িতে পাঠাবো, তার আগে নয়।
অরণ্যের কথায় জাহিদ হোসেন আর ওনারা দুই ভাই দুজনকে একে অপরের দিকেই তাকালেন কি যেন ভেবে। জাহিদ হোসেন অরণ্যের কাছে গেলেন, কাঁধে হাত রেখে বললেন,
তুমি অন্যায় করছ না তো অরণ্য?
জাহিদ হোসেনের কথায় সোজা সাপটা উত্তর দিল অরণ্য।
একেবারেই না।
অরণ্য চলে যাবে বলে পা বাড়িয়েছে, একবারও আবারও তাকালো সে সিঁড়ির দিকে। এখনো সোফা দাঁড়িয়ে আছে তার আগের জায়গাতেই, পা দুটো চলছে না তার। অরণ্য হেঁটে শোভার কাছে গেল। অরণ্যকে দেখেই কিয়ান চলে গেছে অন্যদিকে। অরণ্য মুচকি হেসে বলল শোভাকে,
নিজের যত্ন নিও লাভবার্ড, সুখবরটা সবার আগে আমাকেই জানাবে। যতই হোক বাচ্চার বাবা বলে কথা।
শোভা দাঁতে দাঁত কটমট করে বলে উঠেছে।
যাবেন আপনি?
যাচ্ছি, তবে আবার আসবো বর সেজে তোমাকে বউ বানিয়ে নিয়ে যেতে।